নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সমর্থন ভীষণভাবে প্রয়োজন। যদি মনে হয় যে আমরা সঠিক কাজটা করছি এবং পাশে দাঁড়ানো উচিত, তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। জয়েন বাটন অপশানে গিয়ে যদি কেউ মেম্বারশিপ গ্রহণ করেন, আমরা আরও উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, শ্রীরামপুর নিয়ে ইতিমধ্যে আপনাদের কাছে আমি বেশ কয়েকটি প্রতিবেদন পেশ করেছি এবং তাতে বলেছি যে শ্রীরামপুরের বর্তমান পরিস্থিতি কী এবং সম্ভাবনা কতটা। না, আমরা যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মনে একটা গভীরভাবে আশঙ্কা, ভীতি, যাই বলুন না কেন, দানা বাঁধছে। আমরা আরও স্পষ্ট করব। আজকে আপনারা অন্যান্য মিডিয়ায় দেখে থাকবেন যে আজকে বামেদের এবং এই তৃণমূলের মিছিল একই জায়গা থেকে, যেখানে দীপ্সিতা ধরও ছিলেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। তারপরে কি হলো সেটা আপনাদের একটু বলবো। এবং এটার মধ্য থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে কল্যাণবাবু বুঝতে পারছেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে। তার কিন্তু এই রাতের ঘুম কেড়ে নিয়েছেন যে দীপ্সিতা ধর, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেন বলছি, দেখুন তার আচরণ, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার নিজের বিধায়ককে, এই লোকসভার অন্তর্গত উত্তরপাড়ার যে বিধায়ক, তাকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া, আজকে আরামবাগে অপরূপা পোদ্দারকে যেভাবে এক কার্যত বলা যায় তিনি পালিয়ে বেঁচেছেন সেখান থেকে, অপরূপা পোদ্দার, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই তার আর যত বিষোদ্গার। তো তিনি আসলে কোনোভাবে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ এই দীপ্সিতা ধরকে। কারণ দীপ্সিতা ধর ইতিমধ্যেই মানুষের মধ্যে যেভাবে একটা প্রভাব বিস্তার করেছে এবং সামগ্রিকভাবে শ্রীরামপুরের আপামর মানুষের কাছে প্রতিদিন এই দীপ্সিতা ধরের জনপ্রিয়তা বাড়ছে তো বাড়ছেই। এবং ছাত্র যুবদের মধ্যে আমি এর আগেও আপনাদের বলেছি যে কি উন্মাদনা, সবাই নেমে পড়েছে হৈ হৈ করে। দেয়াল লিখন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে যেন দীপ্সিতা ধর জয়ী হতেই এসেছেন। প্রত্যেকটি দেওয়াল এই তরুণ ছাত্র যুবরা দখল করেছে। তৃণমূলের থেকে বেশি আমরা যতটুকু খতিয়ে দেখেছি যে তারা যত দেওয়াল দখল করেছে তার থেকে বেশি পরিমাণ দেওয়াল এই দীপ্সিতা ধরের হয়ে তারা দখল করে সেগুলো সুন্দর লিখেছে এবং প্রচারের জন্য ব্যবহার করেছে। তো আমরা সব মিলিয়ে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অলিগলিতে ঘুরে এবং এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ দেখে এটা স্পষ্ট যে তিনি যথেষ্ট ভীত, যথেষ্ট শঙ্কিত। আজকেও যে ঘটনাটা ঘটেছে, তিনি দেখুন, তার মেয়ের থেকে কম বয়সী হবে এই দীপ্সিতা ধর। তিনি যখন সেখান থেকে যাচ্ছেন স্লোগান দিতে দিতে, তার যারা অনুগামী বা সমর্থক বামেদের, তিনি গাড়ি থেকে নেমে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে বাচ্চাদের মতো সেখানে স্লোগান দিচ্ছে যে খুনি সিপিএম, এই চোর সিপিএম, দূর হটো, দূর হটো, একেবারে বাচ্চাদের সুলভ তিনি হয়ে গেছেন। আসলে হয় এটা, আমরাও দেখেছি যে যখন মানুষের বয়স হয় তখন তিনি বাচ্চার মতো হয়ে যায় এবং তার মাথাটা অসংলগ্নভাবে কথা বলে, ঠিক তার বিচারবোধ বা স্বাভাবিকত্বটা হারিয়ে ফেলে। আসলে এটা যেমন একটা বয়সের দোষ থাকে, ঠিক একই রকম একটু মেন্টাল যখন ডিস্টারবেন্স থাকে তখন এই জিনিসগুলো হয়, আমরা লক্ষ্য করেছি। তা এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সাম্প্রতিক অতীতে এই জিনিসগুলো দেখেছি। আপনারা বললাম যে কাঞ্চন যেভাবে তার কাছে অপমানিত হলেন, গাড়িতে ওঠার পরেও একজন বিধায়ক তাকে নেমে যেতে হলো, নাকি মহিলারা সেটা পছন্দ করবেন না। আসলে তিনি ওই লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000 করাতেও নিশ্চিন্ত না যে তার পক্ষে ভোটটা পড়বে। তিনি এতটাই শঙ্কিত, কারণ দীপ্সিতা ধর যেভাবে প্রতিদিন আপামর মানে এই যারা ভোট দেবেন, ছাত্র যুব বলুন, মহিলা বলুন, বৃদ্ধ বলুন, সবার মন জয় করছে, সেটা তিনি স্পষ্ট বুঝতে পারছেন। তার সামনে এই দেওয়াল লিখনটা স্পষ্ট যে তার কপালে দুঃখ আনতেই এই দীপ্সিতা ধর যেন অবতীর্ণ হয়েছেন এই শ্রীরামপুর যে লোকসভা কেন্দ্র। এবং খুব শীঘ্রই যে তিনি ওই রাস্তায় নামবেন, যেটা আজকেও বলেছেন দীপ্সিতা ধর যে তাকে রাস্তায় নামতে হবে এবং সেটা নামিয়ে ছাড়বেন বলে মনে হচ্ছে, এবং তিনিও অনুভব করছেন এই শ্রীরামপুরের যে লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখা যাক, 4ঠা জুন আমরা তাকিয়ে আছি, এরকম আরও আপডেট আপনাদের সামনে দিতে থাকব। কিন্তু পরিশেষে বলি যে খুব অবস্থা খারাপ, কিছু বুঝতে তো পারছেনই তিনি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।